হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব ৮, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ভেজা চুলে সাদিয়া খান সুভাষিনী পর্ব ৮। বন্ধুরা, এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে অলোক সমাস বলে। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে অলোক সমাস বলা হয়। যেমন ধুতে ভাতে, দুধে ভাতে, দুধে ভাতে, অলোক দ্বন্দ্ব সমাস। গায়ে পড়া, গায়ে পড়া, গায়ে পড়া অলোক তৎপুরুষ সমাস, অলোক তৎপুরুষ সমাস। মাথায় পাগড়ি যার মাথায় পাগড়ি অলোক বহুব্রীহি সমাস। ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে তোষামোদে। ঢাকের কাঠি বাগধারার অর্থ তোষামোদে। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ তোষামোদে বা মোসাহেব, মোসাহেব, মোসাহেব। এ ধরনের আরও কিছু বাগধারা হলো খয়ের খা তোষামোদকারী, খয়ের খা তোষামোদকারী, তেল মাখানো তোষামোদ করা, মন জুগিয়ে চলা তোষামোদ করা ইত্যাদি। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? সমসমান পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? তাদের প্রত্যেকটির নাম হচ্ছে সমসমান পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? সমসমান। সমাসের প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটিকে সমস্ত পদ বলা হয়। সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটির অন্তর্গত পদগুলোকে সমসমান পদ বলা হয়। আর সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে বলা হয় ব্যাস বাক্য, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় তাকে বলা হয় অলোক সমাস। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ।
কোনটি কনজাংশন? অর। এখানে ক অপশনটিতে আছে অর, যেটি একটি কনজাংশন এবং এটি একটি কোঅর্ডিনেটিং কনজাংশন। অপরদিকে খ অপশনে আছে ওভারি, যেটি সাধারণত একটি অ্যাডভার্ব বা কোনো কোনো সময় অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। আবার ঘ ও ঘ অপশন দুটিতে আছে যথাক্রমে আউট ও ফর, যে দুটি অপশনই প্রিপোজিশন। সুতরাং প্রদত্ত অপশনগুলোর মধ্যে অরই সঠিক উত্তর এবং এটি একটি কনজাংশন। কোনটি পুংলিঙ্গ? ম্যান। কোনটি পুংলিঙ্গ? ম্যান। এখানে প্রশ্নের পুংলিঙ্গ অর্থ ম্যাসকুলিন জেন্ডার, ম্যাসকুলিন জেন্ডার শনাক্ত করতে বলা হয়েছে। অপশনগুলোর প্রথমটিতে আছে গার্ল, যেটি একটি ফেমিনিন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ। দ্বিতীয় অপশনটিতে আছে গোস, যেটি একটি ফেমিনিন জেন্ডার যার অর্থ রাজহংসী, এবং গোস শব্দের ম্যাসকুলিন জেন্ডার হলো জেন্ডার যার অর্থ রাজহংস। তৃতীয় অপশনটিতে আছে ম্যান, যেটি একটি ম্যাসকুলিন জেন্ডার যার অর্থ পুরুষ এবং এর ফেমিনিন জেন্ডার হলো ওম্যান। আবার চতুর্থ অপশনটিতে আছে মেয়ার, যার অর্থ ঘটকি, যেটি অর্থ হর্স শব্দের ফেমিনিন জেন্ডার। সুতরাং প্রশ্ন অনুযায়ী ম্যান শব্দটি সঠিক, অর্থাৎ অপশন গই সঠিক। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। মানুষের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া। মানবদেহে সাধারণত 23 জোড়া ক্রোমোজোম থাকে। এর মধ্যে 22 জোড়া স্ত্রী ও পুরুষের একই রকম, এদের অটোজোম বলা হয়। বাকি এক জোড়া মানুষের লিঙ্গ নির্ধারণ করে বলে এদের সেক্স ক্রোমোজোম বলে। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? 1760 থেকে 1840 পর্যন্ত। 1760 থেকে 1840 পর্যন্ত। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? 1760 থেকে 1840 পর্যন্ত। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে। ইউনেস্কোর পূর্ণরূপ United Nations Educational Scientific and Cultural Organization. এটি প্রতিষ্ঠিত হয় 1946 46 সালের 16 নভেম্বর। এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। 58 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী বোর্ড দ্বারা এটি পরিচালিত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন এশিয়ার দূরপ্রাচ্যের দেশ। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়? 1968 সালে। 1968 সালে। 1968 সালে 3 জানুয়ারি শেখ মুজিবকে প্রধান আসামি করে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। কোনটি আকাশের সমার্থক নয়? কোনটি আকাশের সমার্থক নয়? ভুবন। কোনটি আকাশের সমার্থক নয়? ভুবন। বাংলা ভাষার বর্ণ সংখ্যা 50টি। বাংলা ভাষার বর্ণের সংখ্যা 50টি। হনন করার ইচ্ছাকে এক কথায় কি বলে? জিজ্ঞাসা। নিচের কোন শব্দে বিদেশি উপসর্গ আছে? বিদেশি উপসর্গ আছে, এটা হচ্ছে নিমরাজি। নিমরাজি, নিমরাজি। কালকুট, কালকুট শব্দের অর্থ, কালকুট শব্দের অর্থ হচ্ছে তীব্র বিষ। কালকুট শব্দের অর্থ তীব্র বিষ। চতুর্থী তৎপুরুষ সমাস কোনটি? চতুর্থী তৎপুরুষ সমাস কোনটি? হজ যাত্রা। চতুর্থ তৎপুরুষ সমাস কোনটি? হজ যাত্রা। His conduct is always suspicion. 21 ক অ্যাবভ। বিবাহ হলো, বিবাহ হলো, বিবাহ। নিচের কোনটি পানিবাহিত রোগ? টাইফয়েড। কিসের জন্য জীব নড়াচড়া করতে পারে? প্রোটোপ্লাজমের জন্য। প্রোটোপ্লাজমের জন্য। কোনটি অপুষ্পক উদ্ভিদের মধ্যে উন্নত স্তরের? ফার্ন। 64-র গ ফার্ন। কোনটি শীতকালীন সবজি? 65-র ক ফুলকপি। লক্ষণ সেনের সময় বাংলার রাজধানী কোথায় ছিল? নদিয়া। 66 খ নদিয়া। সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক কে? সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক কে? সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক কে? August Comte. নব্য প্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলেছেন কে? Gordon Childe.